জমির আল দখলকে কেন্দ্র করে এক বৃদ্ধকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগ উঠল প্রতিবেশীদের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা জেলার মানিকচক থানার কালিন্দি নতুনপাড়া এলাকায়। আক্রান্ত বৃদ্ধের নাম সুখদেব মণ্ডল, বয়স ষাট বছর। অভিযুক্তরা হল সুধাংশু মণ্ডল সহ বেশ কয়েকজন। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, অন্যান্য দিনের মতো বাড়ি থেকে কিছুটা দূরেই গমের জমিতে কাজ করতে যান সুখদেব মণ্ডল। পাশেই রয়েছে প্রতিবেশী সুধাংশু মণ্ডলের জমি। অভিযোগ, সুখদেব মণ্ডলের জমির আল দখল করছিল সুধাংশু মণ্ডল। এই নিয়ে শুরু হয় দুই প্রতিবেশীর বিবাদ। সেই বিবাদকে কেন্দ্র করেই সুখদেব মণ্ডলকে প্রতিবেশী সুধাংশু মণ্ডল ও তার পরিবারের সদস্যরা এলোপাথারি ধারালো অস্ত্র দিয়ে সারা শরীরে আঘাত করে। সুখদেব মণ্ডলের চিৎকার শুনে তার পরিবারের সদস্যরা ছুটে এসে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে প্রথমে স্থানীয় মানিকচক গ্রামের হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে অবস্থার অবনতি হলে চিকিৎসকের সুখদেব মণ্ডলকে স্থানান্তরিত করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন সুখদেব মণ্ডল নামে ওই বৃদ্ধ। এ বিষয়ে অভিযুক্তদের বিরুদ্ধে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ। মানিকচক থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, SLK News.
জমি নিয়ে ঝামেলা করতেছিল রাস্তাতে, ঠিক আছে, আর জমি আইলে আইলে নিয়ে মানে ঝামেলা করতেছিল। আর এনে বাস এরকম কথাবার্তা মুখ থেকে বলতে বলতে বাস হাসুয়া নিয়ে এসে আর আমার জেঠুটাকে বাস কোপ মেরে দিয়েছে।
কি নাম তোমার জেঠুর?
সুখদেব মণ্ডল।
আর যারা মেরেছে
যারা তো ওর এর নাম আছে সুধাংশু মণ্ডল।
কে হয় ওদের?
আলি আলি মানে ক্ষেতের জমিনে আলিয়া হয়,
কি কিসের জমি ওটা?
মানে এই গম লাগানো আছে পাশ
তো কি ওরা কি বলছে?
ওই তো আইলে আইলিয়ে বলছে আমার জমিনে ও জমি আমাদের জমিনে ঠিক আইলে বসাবা ছিল, বাঁশ টাস গাড়া ছিল। আর বাস ওরা এরকম কথা বার্তা বলতে বলতে তর্কাতর্কি লেগে গেলো। আমার জেঠুটা আগে একাই ছিল ওখানে।
জমিতে?
হ্যাঁ, আমরা দেখি ওইখানে ছিলাম সাইডে, যে আসলাম এরকম এরকম হয়েছে, বাস এরা কোথায় হাসিয়া লুকিয়েছিল আর বাস এনে মেরে দিয়েছে।
কতজন ছিল ওরা?
ওরা দুইজন তিনজন ছিল, মেয়ে মেয়ে চেয়ে নিয়ে চারজন ছিল।
কোথায় হয়েছে এটা?
এরা বাঙাল চক নতুন পাড়াতে, মানে পাশে একটু জমিন আছে, মানিকচক থানা।
কোন কোন থানা ওটা? নতুন টোলা।
হ্যাঁ, কালিন্দিরি বাঙাল চক নতুন পাড়া।
কি নাম তোমার?
আমার নাম চৈতন্য মণ্ডল।
একজনকে কেটেছে না?
হ্যাঁ।